Million plus view পাওয়া তো এটা আমার কল্পনারও বাহিরে ছিল। তারপরেও একটি video, long video, সেটাও কিন্তু million plus view হয়েছে। আমি তো প্রায় অবাক, প্রায় বিস্মিত, আমি অত্যন্ত খুশি। আর এই ভিউটা হওয়ার কারণ হয়তো ভিডিওটা অত্যন্ত সুন্দর হয়েছে হয়তো, যার কারণে মানুষ ভিডিওটা প্রচুর পরিমাণে দেখেছে এবং পছন্দ করেছে এবং খুব সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করেছে। আমি যদি আপনাদেরকে একটু ভিডিওর আপনার হিস্টোরিটা দেখাই, তাহলে হয়তো আপনারা বিশ্বাস করবেন। এই যে আমি আপনাদেরকে হিস্টোরিটা দেখাবো, এটা কিন্তু আমারই ভিডিও, আমার ফেসবুক পেজের ভিডিও। ফেসবুকে ভিডিওটি ভাইরাল হয়েছে, ফেসবুকে ভিডিওটি 1 million plus view পেয়েছে। তো আমি ইনসাইটটা আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে আমার পেজ, আমার পেজ হলো সুলতান মাহমুদ নামে। এই যে দেখতে পাচ্ছেন ভিউজ 1.3 মিলিয়ন, 1.3 মিলিয়ন ভিউজ। এবং এই ভিডিওটা মানুষ এই পরিমাণ দেখেছে যে 39, watch time, average watch time 39 second হয়েছে। ভিডিওটি শেয়ার হয়েছে 11K plus এবং ভিডিওতে কমেন্ট পড়েছে দেখুন 2.3K plus এবং ভিডিওটিতে লাইক পড়েছে 63.8K plus. তো যাই হোক, এই ভিডিওটি আমি আশা করছি ইউটিউব ভাইদেরও পছন্দ হবে। তাই ভিডিওটি এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। ভিডিওটি দেখে আপনারা একটি গঠনমূলক কমেন্ট করবেন যে ভিডিওটি আসলে কেমন হয়েছে। ফেসবুকে আমি একটু যদি আপনাদের কমেন্টটা দেখাই, আমি যদি আপনাদের ফেসবুকের কমেন্টগুলো একটু দেখাই, তাহলে হয়তো আর একটু আপনারা পছন্দ। এই যেখানে দেখুন একজন ভাই কমেন্ট করেছে, শিক্ষণীয় ভিডিও, খুব অসাধারণ, অনেক ভালো লাগছে, দারুণ একটি ভিডিও। এই যে তারপরে দেখুন নিচে আরেক ভাই কমেন্ট করেছে, জাস্ট চোখের জল ধরে রাখতে পারলাম না, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। এরকম অসংখ্য পজিটিভ কমেন্ট আমি দেখতে পারলাম। এবং এমনকি শুধু কমেন্টই নয়, এবং কমেন্টের জোয়ার, যেখানে আমার কোনো এই রিলস বা 10 সেকেন্ডের ভিডিওতে মানুষ একটা কমেন্ট করে না বা 100-150 ভিউয়ের বেশি হয় না, সেখানে long video view পাওয়া বা লং ভিডিওটা মিলিয়ন ক্রস করা, এটা কিন্তু আসলেই একটা ধৈর্যেরই ব্যাপার আর কি। আসলে অনেক দিন ধৈর্য ধরে আমি ফেসবুকে কন্টেন্ট দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো ভালো ফলাফল পাই নাই। তো এখন হয়তো সেই ধৈর্যের আর কি একটা ফলাফল পাইতেছি, যার কারণে এরকম ভিউ পেয়েছি। তো আমি এখন আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি, তারপরে আপনারা সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।